Exactly.
लेके आए हैं और Durga Puja.
Well, Alta Paaye বাঙালিয়ানা, হ্যাঁ, যেখানে কিনা মানে আমাদের পুজো মানেই বাঙালির তো একটা ইন্টিগ্রাল পার্ট হচ্ছে পুজো, এবং আমরা সারা বছর পুজোর জন্য ওয়েট করে থাকি।
এই গানটা ছোট থেকে বড় সবার জন্য, আর এটা সবাইকে একটা খুব ভালো এক্সপিরিয়েন্স দেবে ফর শিওর। আপনারা শুনুন গানটা, আপনাদের ফর শিওর খুব ভালো লাগবে।
দুর্গাপুজো মানেই মানে বাঙালিরা উন্মুখ হয়ে বসে থাকে সারা বছর ধরে, এবং আমাদের বিগেস্ট ফেস্টিভ্যাল দুর্গাপুজো। এবং সেই দুর্গাপুজো আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে আমরা যেরকম ফ্যামিলির সাথে একটা সারা বছর একটা ওয়েট করে থাকা, যারা বাইরে থাকে তারাও ব্যাক করে, এবং একটা ফ্যামিলি একটা টাইম যেটা আমরা হয়তো সারা বছর কাজের মধ্যে বা এত ফাস্ট লাইফের মধ্যে হয়তো আমরা পাই না। সো সেই রকমই আমাদের যে দুর্গাপুজোর যে প্রয়াস, আমাদের রিলিজ হচ্ছে আলতা পায়ে, এবং এটা সারেগামাতে রিলিজ হচ্ছে।
महानगर कोलकाता के पार्क स्ट्रीट के the flamboyant में 3 अक्टूबर 2024 को थ्री ओम फिल्म ने सारेगामा की ओर से अल्ता पाए सॉन्ग के पोस्टर का लॉन्च किया। Durga puja के अवसर पर यह गाना Durga puja से संबंधित है। मां के आगमन के लिए इस गाने को पायल मुखर्जी ने अपने अभिनय दिखाया और इस गाने को आवाज दी है कंकना त्रिवेदी ने। इस गाने के बोल लिखे गए हैं आरडी के द्वारा। इस गाने को डिजाइन और डायरेक्ट किया है काजल नस्कर ने। इस गाने को प्रोड्यूस किया है त्रिओम फिल्म्स ने और सेंसर किया है सारेगामा पा ने। इस म्यूजिक लॉन्च पर मुख्य अतिथि के तौर पर थी मौजूद पायल मुखर्जी, कोंकणा त्रिवेदी, काजल नस्कर, आरडी। Durga puja जो कि कोलकाता का एक महत्वपूर्ण त्योहार है, जो सिर्फ बंगालीज के लिए ही नहीं बल्कि ये उत्सव Durga puja को सभी लोग उत्सव के साथ और हर्ष उल्लास के साथ मनाते हैं। पायल मुखर्जी ने बताया कि Durga puja कितना महत्वपूर्ण होता है बंगालीज के लिए। वहीं इनके गाने अल्ता पाए में Durga puja को दर्शाया गया है। अल्ता को महत्वपूर्ण बताया गया है Durga puja में और उन्होंने बताया कि उन्हें पूजा में सबसे ज्यादा पसंद है अपने परिवार के साथ वक्त गुजारना। तो आइए दोस्तों, जानते हैं इस वीडियो के माध्यम से पूरी खबर।
I think wonderful short time में बहुत अच्छा सॉन्ग आप जो कंप्लीट पूरी टीम वर्क करके लेके आए हैं और Durga puja है, दुर्गा माँ के I think जो आशीर्वाद ब्लेसिंग है और इसलिए इतना फास्ट और सक्सेसफुल सॉन्ग बन पाया। And congratulation to all my teams.
I can't hear the sound of clapping. Can you be a little bit? Now we go to Payal. Let's hear how she felt about it.
All, I would like to thank Opudi. Opudi, I mean, I just asked her yesterday, last evening, Opudi, you have to do it. She is an actress, but still she just, I love you, Opudi. A big round of applause for Opudi, please.
Well, Alta Paaye বাঙালিয়ানা, হ্যাঁ, যেখানে কিনা মানে আমাদের পুজো মানেই বাঙালির তো একটা ইন্টিগ্রাল পার্ট হচ্ছে পুজো, এবং আমরা সারা বছর পুজোর জন্য ওয়েট করে থাকি। স্যার, आप समझ रहे हो? नहीं समझ रहे हो? Okay, I will explain you.
Durga Puja মানেই মানে বাঙালিরা উন্মুখ হয়ে বসে থাকে সারা বছর ধরে এবং আমাদের বিগেস্ট ফেস্টিভ্যাল Durga Puja, এবং সেই Durga Puja আমার মনে হয় সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে আমরা যেরকম ফ্যামিলির সাথে একটা সারা বছর একটা ওয়েট করে থাকা, যারা বাইরে থাকে তারাও ব্যাক করে, এবং একটা ফ্যামিলি একটা টাইম যেটা আমরা হয়তো সারা বছর কাজের মধ্যে বা এত ফাস্ট লাইফের মধ্যে হয়তো আমরা পাই না। সো সেই রকমই আমাদের যে দুর্গাপুজোর যে প্রয়াস, আমাদের রিলিজ হচ্ছে আলতা পায়ে, এবং এটা সারেগামাতে রিলিজ হচ্ছে। সেখানে কিন্তু সেই গল্পটাই আমরা দেখিয়েছি, যেখানে কিনা ফ্যামিলির একটা গেট টুগেদার এবং একটা অন্যরকম একটা রিজয়েসফুল মোমেন্ট, সবাই খুব খুশি, সবাই খুবই একটা আলাদা আবেগ, আলাদা উত্তেজনা, যেটা শুধুমাত্র পুজো ঘিরে নয়, নিজের কাছের মানুষ, মানে হিসেব মতো তো দুর্গা ঠাকুরও এই সময় বাড়িতে ফেরে, তো পুরো ব্যাপারটাই সেরকমই একটা আনন্দের একটা পরিবেশ। এবং আলতা পায়েতেও আলতা is very important, very মানে সিগনিফিকেন্ট ফর Durga Puja, এবং সেইটার উপরে মানে সেটা দিয়ে শুরু হয়। সেটা তোমরা স্টোরিতে একটা, সেটা খুব সুন্দর স্টোরিও আছে একটি বাচ্চা মেয়ের সাথে, সেটা তোমরা দেখতে পাবে। সো আমাদের মিউজিকটার মানে সংটা রিলিজ হচ্ছে অন 8 সারেগামাতে, এবং আজকে আমাদের পোস্টার এবং প্রোমো লঞ্চ হচ্ছে। সো this is
পুজোতে কি করতে সবচেয়ে বেশি ভালোবাসো?
পুজোতে অবশ্যই আমি সব থেকে বেশি ভালোবাসি ফ্যামিলির সাথে সময় কাটাতে, কারণ যেটা অনেক সময় আমাদের, আমার যেহেতু প্রচুর ট্রাভেল চলতে থাকে, যেহেতু আমি বম্বে সাউথেও কাজ করি, সো আমার অনেক সময় ফ্যামিলিকে পাই না কাছে। সো পুজো মানে আমি আজ পর্যন্ত কখনো পুজোর সময় মানে কলকাতার বাইরে জানি, হ্যাঁ আমি গিয়েছি, ইভেন্টে গিয়েছি, বম্বেতেও গিয়েছি, লাস্ট ইয়ারও গিয়েছিলাম, ওখানে ইনগ্রেশন ছিল ইত্যাদি। বাট পুজো মানে বাড়ি, পুজো মানে ফ্যামিলি, ফ্রেন্ডস এবং কাছের মানুষকে কাছে পাওয়া, এটাই আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট পুজোতে।
পুজো মানে কলকাতাতেই কাটাতেই বেশি ভালোবাসো।
একদম পুজোর যে মেজাজ, পুজোর যে আমেজ, সেটা কলকাতার বাইরে আর কোথায়, মানে আমার জানা নেই, থাকতে পারে হয়তো, বাট আমার মনে হয় Kolkata is the best place for মানে spending Puja with your family.
এবার পুজোয় কি প্ল্যান?
এবারে আমাদের কলকাতায় যেহেতু অনেক কিছু ঘটেছে বা একটা অন্যরকম একটা সিচুয়েশন চলছে, এবারের পুজো ডেফিনেটলি অন্যান্য বছরের থেকে আলাদা, আমি এটা মনে করি। এবং বাট হ্যাঁ, কোথাও একটা যে উৎসব সেটাও ইম্পর্টেন্ট, কারণ এই উৎসব কিন্তু ওই যে বললাম যেমন অনেক মানুষ কাছে আসে, ফ্যামিলি কাছে আসে, সেটাও তো ইম্পর্টেন্ট ভীষণভাবে। তো সেই পার্টগুলো যেমন আছে, এবং এছাড়াও এবছর অন্যান্য বছর যেমন শুধু ইভেন্ট হয় বা ইনোগ্রেশন হয়, এবারে কিছু সোশ্যাল ওয়ার্কও আছে যেগুলো হয়তো অন্যান্য বছরের থেকে, কারণ এবছর আমরা জানি যে অনেক পুজো কিন্তু তাদের পুজোর যে মানে যে রিচুয়াল সেটাকে কমিয়ে দিয়ে বিভিন্ন রকমের সোশ্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত হয়েছে। তো এবছরে কিন্তু আমারও বেশ কিছু সেরকম অ্যাক্টিভিটিস এর সাথে যুক্ত হওয়ার পরিকল্পনা রয়েছে।
দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে হ্যাঁ, সোশ্যাল যে রেসপন্সিবিলিটি সেটা তো আমাদের প্রত্যেককে সেটার সাথে যুক্ত হতে হবে, সেটাকে নিজের একটা ডিউটির মতো সেটাকে মানে করতে হবে সেই বিষয়গুলোকে। কিন্তু তার সাথে অবশ্যই এই যে পুজোর আমেজ সেটাকেও আমাদের মাথায় রাখতে হবে, কারণ পুজো নিজেদের মানে পুজো না আমার কাছে অক্সিজেনের মতো। সারা বছরের জন্য এই 5টা দিন, 4টে 5টা দিন আমাদের কিন্তু অনেক একটা ফ্রেশ এয়ার দিয়ে যায় আমাদের সারা মানে বছরের কাজগুলোকে পারফর্ম করার জন্য। তো সেটাও করতে হবে। সো এবং অবশ্যই আমাদের সংটা দেখুন, সারেগামাতে আলতা পায়ে, আপনাদের ভীষণ ভালো লাগবে, কারণ ওই ফ্যামিলির অ্যাম্বিয়েন্সটা কিন্তু আবার সেখানে আপনারা দেখতে পাবেন।
বেসিক্যালি এই কাজটা করে সবার আগে আমার খুব ভালো লেগেছে, কেননা মোস্টলি Durga puja বা এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স আমাদের লাইফ। সো এটা টোটালি একটা আলাদা এক্সপিরিয়েন্স। আর মানে এটা যখন লিখতে বসেছি বা যখন এই কাজটা করা শুরু করেছি, তখনই মনে হলো যে না, যে এরকম কিছু লিখতে হবে যেটা ছোট বাচ্চা থেকে আমাদের যারা বড় আছে তাদের সবাই যেন এই গানটা বুঝতে পারে সবাই। কেননা মোস্টলি যে গানগুলো আমি শুনে থাকি সেগুলো কিছু জনার অ্যান্ড কিছু পাবলিকের জন্য থাকে, বাট এই গানটা ছোট থেকে বড় সবার জন্য, আর এটা সবাইকে একটা খুব ভালো এক্সপিরিয়েন্স দেবে ফর শিওর। আপনারা শুনুন গানটা, আপনাদের ফর শিওর খুব ভালো লাগবে।
দেখুন, আমি ফার্স্ট টাইম বাংলাতে কাজ করেছি, আমি বাঙালি ছেলে। তো প্রথম মায়ের দিয়েই শুরু হলো আমার গানটা। আর আজ পর্যন্ত যত আমি গান দেখেছি দুর্গাপুজোর ওপরে, ওই মা দাঁড়িয়ে আছে আর তার সামনে সব ডান্স করছে। বাট আমাদের গানটা টোটালি ডিফারেন্ট। হোপ বাংলার সবার ভালো লাগবে।
এই গানটি গেছে যে আমাদের একটা সময়, এখন সেটা হয় না, আর এক সময় আমরা যে পুজো আসার আগে থেকে যে ফিলটা করতাম আমরা, যে পুজো আসছে, নতুন জামা কাপড় পরবো, আনন্দ করবো, মজা করবো, আমরা গানটার মধ্যে থেকে সেই পার্টটুকু ধরে রেখেছি যে পুজোর আগে থেকে যে আমাদের যে আনন্দের যে ফিলটা হয় সেই ফিলটাকে তুলে ধরেছি। যে একটা মেয়ে কিভাবে তার মানে মায়ের আগমনের সঙ্গে সঙ্গে নিজের আনন্দটা প্রকাশ করে পুজোতে আনন্দ করছে, ব্যাস এটুকুই আমরা দেখাতে চেয়েছি। আর এটা আমি বলবো সব দর্শকের সবাই ভালো লাগবে, কারণ আমরা পুজো যেরকম দেখে আসি এটা একদম ভিন্ন একটা মানে ভিডিও আমরা চেষ্টা করেছি করার।
সবাইকে শুভ শারদীয়া। প্রথমে এত সুন্দর একটা গান, দারুণ ডিরেকশন, অসম্ভব ভালো মিউজিক আর কোরিওগ্রাফি, অবশ্যই পায়েল এত ভালো পারফরমেন্স। আমার গানটাকে ভীষণ ভালো লেগেছে, আপনারা সবাই শুনুন, আশা করি সবার ভালো লাগবে। Thank you.